বেবি কর্ন অনেকটাই বড়, একদম কুচি। এটাকে যে কোনো কিছু করে খেতে পারবো, স্যুপ করে বা রান্না করে, যা খুশি খেতে পারবো। তো আমি এখন বানাবো বেবি কর্ন বা ছোট্ট কাঁচা ভুট্টার স্যুপ। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এক চামচ, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কাটা একটু নেড়ে ছেড়ে আদা কুচি, তারপর রসুন কুচি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। এটা ভাজার সময় আঁচটা যেন লোতে থাকে, তা না হলে পুড়ে যাবে। হাই ফ্লেমে দেওয়া যাবে না, লোতে রাখতে হবে। তারপরে গোলমরিচ গুঁড়ো, এটাকে নেড়ে চেড়ে নেবো একটু। স্বাদের জন্য লবণ। এর মধ্যে বাচ্চা কর্নগুলো বা বেবি কর্ন বা ছোটো কাঁচা ভুট্টা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে নেব। ওটাকে বাড়ানোর জন্য আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে যে যেমন ঝোল বা স্যুপ খাবে সে সেরকম জল দিয়ে দেবে। তারপর তাপ বাড়িয়ে দিয়ে আমি এখানে হাফ লিটার মতো জল দিয়ে দিলাম। তারপরে এটা ঢাকা দিয়ে দেবো, ফুটে ওঠা পর্যন্ত ঢাকাটা দেওয়াই থাকবে। তো এটা দেখ ফুটতে শুরু করে দিয়েছে। তো এরই ফাঁকে আমি দু চামচ কর্নফ্লাওয়ার, তো আমি এটাতে একটু জল দিয়ে এটাকে গুলে নেব। এটা ফুটে গেছে, ঢাকাগুলো দেখবো সেদ্ধ হয়েছে কিনা।
এটা সেদ্ধ হয়ে গেছে, কচি কচি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই গুলে রাখা কর্নফ্লাওয়ারটা এটাতে দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে ঢাকা দিয়ে এক মিনিট ফুটে নেব। তার সাথে তাপটাও কমিয়ে দেব। তো আমার স্যুপ তৈরি হয়ে গেছে। যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন, আর সঙ্গে একটা সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও দেখার জন্য বা রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you. Baby corn O tomato soup. একটা বাটিতে তুলে নেব খাওয়ার জন্য।